আপনারা দেখছেন যে গ্রামের সকল ছেলেরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই যে বালুর বস্তা করে তারা রাস্তা পানি না আসার জন্য প্রোটেকশন দিচ্ছে। যে সুন্দরভাবে তারা বালু বোঝাই করে, বস্তা বোঝাই করে তারা রোডটাকে প্রোটেকশন দিচ্ছে, যাতে বন্যার পানি অর্থাৎ ভারতের পানি এসে যে বন্যার সৃষ্টি করেছে সেটা যেন না ইয়ে করে। এটা গাড়ি ভর্তি করে বালু আনা হচ্ছে, মাটি আনা হচ্ছে। সামনেই পানি, মাত্র এক হাত নিচেই পানি। এই শহর রক্ষাকারী বাঁধ প্রোটেকশানে কোম্পানিগঞ্জ, মুরাদনগরের সকল মানুষ এসে তারা প্রোটেকশন দিচ্ছে। শয়ে শয়ে মানুষ এখানে উপস্থিত হয়েছে। মাত্র এক হাত নিচেই পানি। এরা বালু বোঝাই করতেছে। এই বালু বোঝাই বস্তাগুলোই এই ঝুঁকিপূর্ণ জায়গায় তারা মেরামতের কাজে ব্যস্ত।